আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের একটি সৃজনশীল আলোচনা করব, যেটা বিগত বোর্ড প্রশ্নগুলোর মধ্যে এসেছে, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। এই প্রশ্নটি সমাধান করছি আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে। এখানে যদি তুমি খেয়াল করো, এই প্রশ্নটার মধ্যে আমাদের উদ্দীপক হিসাবে বলা আছে S equal to ten centimetre, P equal to seven centimetre, X কোণ পঞ্চান্ন ডিগ্রি, ওয়াই কোণ সিক্সটি ফাইভ ডিগ্রি। এই উদ্দীপকটা আমাদের দেওয়া আছে, ইনফরমেশনগুলো দেওয়া আছে। যাই হোক, ওটাতে আমরা যাচ্ছি, ঠিক আছে। তার আগে এখানে যদি খেয়াল করো, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুটি কোণ ফোর এক্স ডিগ্রি এবং টু এক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ নির্ণয় করো। যে ক নম্বর প্রশ্নটা আমরা আগে সমাধান করি। তো প্রশ্ন অনুযায়ী কি বলছে দেখো, এই যে প্রশ্ন অনুযায়ী আমাদের চিত্রটা হবে এইরকম। এই যে প্রশ্ন অনুযায়ী আমাদের ক নম্বর প্রশ্নের চিত্রটা হবে এই যে এইরকম, যে এইরকম। কারণ কি প্রশ্নে বলা আছে যে সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর যে দুইটা সূক্ষ্মকোণ, সমকোণ তো এটা, তো এটা বাদ, এটার মান নব্বই ডিগ্রি আমরা জানি। অপর যে দুইটা কোণ, সেই দুইটা কোণ একটা নাম মান হচ্ছে টু এক্স ডিগ্রি, একটা হচ্ছে ফোর এক্স ডিগ্রি। তো তাহলে সেই হিসেবে চিত্রটা এটাই হবে, two X degree four X degree. তো চিত্রটা কিন্তু এটাই অঙ্কন করে দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছো যে চিত্রটা এটাই হবে। এখন আসো আমরা যে কাজ আমাদের যেটা বলছে যে ক্ষুদ্রতম কোণের মান নির্ণয় করা। তো তুমি বলো টু এক্স ডিগ্রি ছোট হবে না ফোর এক্স ডিগ্রি ছোট হবে? টু এক্স ডিগ্রি ছোট, মানে ক্ষুদ্রতম কোণ two X degree. Two X ডিগ্রির মান কত এটা আমাদের নির্ণয় করতে হবে। তো টু এক্স ডিগ্রির মান নির্ণয় করার যে টু এক্স ডিগ্রির মান নির্ণয় করতে হলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে, দেখো প্রথমে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই কোণ যদি নব্বই হয়, বাকি দুইটা কোণ যোগ করলে কত হবে? নব্বই হবে। কেন? কারণ টোটাল একশো আশি মিলাইতে হবে। তাহলে এটা যদি নব্বই হয়, একশো আশি মিলতে আরো কত বাকি লাগে? নব্বই বাকি লাগে। তার মানে এই দুইটা কোণ যোগ করলেও কত হবে? এই দুইটা কোণ যোগ করলেও নব্বই হবে। তো তার মানে আমরা এই যে এই ফোর এক্স ডিগ্রি আর টু এক্স ডিগ্রি, এই দুইটাকে যদি এখন যোগ করি, এই দুইটা কোণকে যদি যোগ করি, তাহলে তাদের সমষ্টি নব্বই হবে। যে সমকোণী ত্রিভুজ দ্বয়ের সূক্ষ্মকোণ দ্বয়ের সমষ্টি, এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ, এদের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে সিক্স এক্স ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। তাহলে সিক্স এক্স ডিগ্রি যদি নব্বই ডিগ্রি হয়, এক্স ডিগ্রি সমান কি হবে বলো তো? সিক্স গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। নব্বইকে ছয় দিয়ে ভাগ করলে হবে পনেরো ডিগ্রি, তার মানে এক্স এর মান পনেরো ডিগ্রি। তাহলে এখন ক্ষুদ্রতম সবচেয়ে ছোট কোণ কোনটা? ছোট কোণ হচ্ছে টু এক্স ডিগ্রি। তাহলে ছোট কোণ আমি লিখলাম টু এক্স ডিগ্রি। টু এর জায়গায় টু থাকলো, এক্স এর মান পনেরো বসাই দিব, কারণ এক্স এর মান পনেরো পাইছি। তাহলে পনেরো দুগুণে কত? তিরিশ। তার মানে ক্ষুদ্রতম কোণ, এটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। আর বৃহত্তম কোণ যদি বের করতে, তাহলে এখানে আমরা এক্স বসাইতাম, এক্স এর মান পনেরো বসাইলে চার পনেরো ষাট, তার মানে এটার মান তখন তো ষাট ডিগ্রি। বৃহত্তম কোণ ষাট ডিগ্রি, ক্ষুদ্রতম কোণ আমাদের পঞ্চাশ ডিগ্রি, ইয়া তিরিশ ডিগ্রি। তো আশা করি এই প্রশ্নটা তোমরা বুঝে গেছো যে হচ্ছে এটা কিভাবে সমাধান করতে হয়। তো এটা যদি ক্লিয়ার হয়ে যায়, আমরা আমাদের খ নম্বর প্রশ্নে চলে আসি, যে খ নম্বর প্রশ্নটা সমাধান করা শুরু করি।
খ নম্বর প্রশ্নের মধ্যে আমরা যদি খেয়াল করি, খ নম্বর প্রশ্নের মধ্যে কি বলা আছে? খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে একটা ত্রিভুজ আঁকো যার পরিসীমা হচ্ছে এস, মানে দশ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন দুইটা কোণ পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি, অর্থাৎ এক্স কোণ আর ওয়াই কোণ। তার মানে আমাদের এখানে এই তিনটে জিনিস অঙ্কন করতে হবে। দশ সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করতে হবে, যেটা হচ্ছে একটা ত্রিভুজের পরিসীমা, আর ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ এক্স কোণ আর ওয়াই কোণ, যেটার মান দেওয়া আছে পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি। এখন আমাদেরকে ওই ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো এই যে চিত্রটা হবে দেখতে এরকম দেখা যাবে। তো আমরা আগে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, পরিসীমা এস দশ সেন্টিমিটার রেখা অঙ্কন করি, আর এক্স আর ওয়াই কোণ দুইটা কোণ পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি আমরা অঙ্কন করি। চলো, তো এখন আমাদের পেন্সিল, কম্পাস, স্কেল এগুলো কিন্তু এখন আমাদের প্রয়োজন পড়বে। আচ্ছা, প্রথমে পরিসীমা দশ সেন্টিমিটার বলছে, আমরা আসলে এখানে দশ সেন্টিমিটার পুরো আঁকবো না, আমরা ধরে নিলাম যে এতটুকু হচ্ছে দশ সেন্টিমিটার, ঠিক আছে? এর বেশি আমরা নিব না, কারণ এটা ইঞ্চিতে আছে, তো দশ সেন্টিমিটার আঁকতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, বুঝতে পারছো? এই যে এখান থেকে দশ সেন্টিমিটার করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, তো সেজন্য আমরা হচ্ছে এতটুকু ধরে নিই দশ সেন্টিমিটার। বাট তোমার এটা ইঞ্চিতে আছে, বাট তুমি যে কাজটা করবা, তুমি অবশ্যই দশ সেন্টিমিটার অবশ্যই শূন্য থেকে দশ পর্যন্তই দাগ দিবা পরীক্ষার হলে, তুমি আবার এরকম করতে চাও না। আচ্ছা, এবার আসো আমরা দুইটা কোণ অঙ্কন করে ফেলি, পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি। দেখো দুইটা কোণ অঙ্কন করব, তো দুইটা কোণ যদি অঙ্কন করতে যাই, পঞ্চান্ন ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি কোণ যদি অঙ্কন করতে যাই, সেক্ষেত্রে আমাদের চাঁদা ব্যবহার করতে হবে। আমরা চাঁদা নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে দেখো চাঁদাটা কোথায় বসাবো আমি তোমাদেরকে একটু বলি। এই চাঁদাটার মাঝখানে যে বিন্দুটা আছে এটা একদম কোণের, কোনটা হবে কোথায়, এই যে শুরুর বিন্দুতে না, এই কোণের সাথে তুমি মিলাবা। আর এখানে দেখবে একটা লাইন আছে শূন্য বরাবর, ওই লাইনটা তোমার এই লাইনের উপর রাখবে, এই লাইনের উপর রাখবা, এই যে একদম শুরুতে রেখে এই লাইনটাকে লাইনের উপরে রাখবো। তাহলে আমাদের কোণটা কত ডিগ্রি ছিল? কোণটা ছিল পঞ্চান্ন আর পঁয়ষট্টি। তাহলে এই প্রথমটা পঞ্চান্ন ডিগ্রি কিভাবে আঁকবো দেখো, শূন্য থেকে তুমি হিসাব করো, এই যে পঞ্চাশ পর্যন্ত আছে, পঞ্চাশ আর ষাট, এর মাঝখানে হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি অবস্থিত। তুমি কি করবে, এই পঞ্চাশ আর ষাটের মাঝখানে একটা বিন্দু দিব, যেখানে পঞ্চান্নটা আছে ওইখানে একটা বিন্দু দিবে, এই পঞ্চাশ আর ষাটের মাঝখানে বিন্দু হচ্ছে যে এইটা, ঠিক আছে, এখানে একটা বিন্দু দিলাম, দিয়ে এখন তুমি জাস্ট স্কেল দিয়ে যোগ করে দাও, তাহলে কিন্তু আমাদের পঞ্চান্ন ডিগ্রি কোণটা অঙ্কন করা হয়ে গেল। এই যে দেখো এই বরাবর রেখে, এই যে এতটুক পর্যন্ত রেখে, এই যে এই লাল বিন্দুটা পর্যন্ত রেখে পুরোটা যোগ করে দাও, শেষ। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের কি কোণ? এক্স কোণ, এটার মান হচ্ছে আমাদের পঞ্চান্ন ডিগ্রি। আচ্ছা, আরেকটা কোণ আঁকতে হবে আমাদের, যেটার মান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, ভূমি সংলগ্ন আরেকটা কোণ ছিল পঁয়ষট্টি ডিগ্রি। এখন আমরা এটাকে এই যে এই বরাবর বসিয়ে নিব, এই বরাবর বসিয়ে ষাট আর সত্তরের মাঝখানে বিন্দু দিব আমরা এখন, বিন্দু দিয়ে এখন আমরা স্কেল দিয়ে এটাকে যোগ করে দেব। দেখো এই বরাবর রেখে এই যে এই বরাবর পর্যন্ত রেখে আমরা হচ্ছে যোগ করে দিব। এটা হচ্ছে এই কোণটার নাম দিব আমরা ওয়াই কোণ, এই কোণটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমাদের এটা হচ্ছে এস টেন সেন্টিমিটার, আর এটা পঞ্চান্ন ডিগ্রি, এটা পঁয়ষট্টি ডিগ্রি। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করার চেষ্টা করি। এগুলোকে এক পাশে রাখি আপাতত, এগুলো হচ্ছে এই পাশে থাকুক, এগুলা আমরা হচ্ছে এইখানে আমাদের চিত্রগুলো অঙ্কন করা শুরু করি। সো এখন চিত্র অঙ্কন করব, ঠিক আছে। চিত্র অঙ্কন করতে গেলে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে কোনো মাপে আমরা এখানে একটা রেখা অঙ্কন করে ফেলবো। যে কোনো মাপে, এই যে এখান থেকে এখান পর্যন্ত একটা যে কোনো মাপে রেখা অঙ্কন করে ফেললাম, যে কোনো মাপে রেখা অঙ্কন করলাম। এই রেখাটা আচ্ছা, এটা একটু বড় করে অঙ্কন করি, এটা একটু বড় করে অঙ্কন করতে হবে। তো এই যে যে কোনো মাপে আমরা একটা রেখা অঙ্কন করলাম। এই রেখাটা থেকে, এই যে যে কোনো মাপে যে রেখাটা অঙ্কন করলাম, এই রেখাটা থেকে ওই যে আমাদের যে এসটা আছে, ওই এস এর সমান মাপ নিয়ে, ঠিক আছে, এস এর সমান মাপ নিয়ে এই রেখাটার নাম আমি আগে দিয়ে দিই। মনে করি এই রেখাটার নাম দিলাম আমি ডিই, ঠিক আছে, এই ডিই রেখা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এই ডিই রেখা থেকে আমরা এইখানে যদি খেয়াল করো যে এস যে বিন্দুটা আছে, একটু ভালো করে খেয়াল, এস যে রেখাটা আছে পরিসীমায়, যে এখান থেকে এখান পর্যন্ত, এই এস এর মাপ নিব, নিয়ে আমরা এই ডিই থেকে এই যে এই যে ডিইটা আছে, এই ডিই থেকে আমরা এখানে কেটে নিলাম, মনে করো ডি এফ, এটা হচ্ছে আমরা কেটে নিলাম, ডিই থেকে ডিএফ কেটে নিলাম। এই যে দেখো এখানে আমাদের নাম একটু উল্টাপাল্টা হতে পারে, সমস্যা নেই। এখানে ডিএফ থেকে ডিই কেটে নিয়েছে, ঠিক আছে, তো আমরা ডিই থেকে ডিএফ কেটে নিলাম, সমস্যা নেই। এখন আমরা কি করব, এখন এই যে ডি আর এফ এই দুইটা বিন্দুতে এক্স কোণের সমান করে আর ওয়াই কোণের সমান করে, প্রথমে এই যে এক্স কোণে এখানে যে কোণটা আছে পঞ্চান্ন ডিগ্রি, এই কোণটা তুমি এঁকে নাও, নিয়ে একদম সেম মাপে এই যে যে ডি বিন্দুটা আছে এই ডি বিন্দুতে তুমি একটা কোণ অঙ্কন করো। আচ্ছা করলাম। এবার এই কোণটার পরিধিটা কতটুকু, এই কোণটার পরিধি এখান থেকে এখান পর্যন্ত, এই যে এই কোণটার পরিধি, এই পরিধির সমান মাপ নিয়ে তুমি এই যে এখান থেকে এটা কেটে নাও, এই যে এখান থেকে এভাবে কেটে নাও, নিয়ে এবার তুমি এটা যোগ করে দাও, তুমি এটা হচ্ছে এখন যোগ করে দাও, এই যে ডি থেকে, এই ডি থেকে এই যে এই বরাবর এটাকে তুমি যোগ করে দাও, স্কেল দিয়ে যোগ করে দিবা। ওকে, যোগ করে দিলাম আমি। এই যে এটা, এটার নাম আমরা দিয়ে দিলাম মনে করো এফ ডি এম দিলাম, সমস্যা নাই। এবার আমরা এফ বিন্দুতে এবার আমরা ওয়াই কোণের সমান করে এখানে কোণ অঙ্কন করব। তাহলে ওয়াই কোণের সমান করে কোণ কিভাবে আঁকবো, তাহলে প্রথমে আমরা ওয়াইতে একটা কোণ অঙ্কন করে ফেলি, এই যে ওয়াই আছে এই ওয়াই এর মধ্যে আমরা একটা কোণ অঙ্কন করে ফেলি। এবার এই ওয়াই এর সমান মাপ নিয়ে এই যে এফ বিন্দুতে, এই যে এফ বিন্দুতে আমরা এখানে একটা কোণ অঙ্কন করব। এবার এটার যে পরিধিটা, এই যে পরিধিটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত, এই যে পরিধিটা এখান থেকে এখান পর্যন্ত, এই পরিধির সমান মাপ নিয়ে আমরা এখান থেকে কেটে নিব, এই যে এখান থেকে এটা কেটে নিব, নিয়ে আমরা এই এফ থেকে এই যে এফ আছে, এফ থেকে এটা যোগ করে দিব। ওকে, তাহলে এটার নাম আমরা দিব কি, এটার নাম আমরা দিলাম মনে করো যে এফ এন। ওকে, তাহলে এটা কিন্তু আঁকলাম আমরা এক্স কোণের সমান করে, এটা আঁকলাম আমরা ওয়াই কোণের সমান করে। ভালো কথা। এখন কি করবে, এখন আর আমাদের ওইগুলার দরকার পড়বে না, ওইগুলার বাদ। এখন আমাদের চিত্র হচ্ছে এইটা। তো এখন আমাদের এইখানে এই যে যে এক্স কোণ আর ওয়াই কোণ সমান করে অঙ্কন করলাম, এই দুইটা কোণকে অর্ধেক করে ফেলতে হবে। এই যে এই কোণটাকে অর্ধেক করতে হবে, যে এই কোণটা এখান থেকে এখান পর্যন্ত, এটার অর্ধেক কিভাবে করব, এটার আনুমানিক অর্ধেক যতটুকু তার থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এখানে একটা বৃত্তচাপ এবং কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। কোণটা যেখানে শেষ এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন জাস্ট যোগ করে দেই, এই ডিতে কেন্দ্র করে এই যে বরাবর আমরা এটা হচ্ছে যোগ করে দিলাম। এটার নাম আমরা কি দিলাম, মনে করো এটার নাম দিলাম ডি এক্স। আচ্ছা, এক্স ওয়াই যেহেতু এখানে আছে, এখানে নাম আমরা দিলাম ডিপি। সেম ভাবে তুমি এই এফ যে কোণটা আছে এই কোণটাকে অর্ধেক করে ফেলো। তাহলে এফ কোণটাকে আমরা অর্ধেক করব। কোণটাকে অর্ধেক করতে হলে কোণটা যেখানে শুরু তার সেখান থেকে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ এবং কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এই যে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এবার তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই এফ থেকে এই বরাবর যোগ করে দিতে হবে। ওকে, যোগ করলে তাহলে এই কোণটাও অর্ধেক হয়ে গেল। এটার নাম দিলাম এফ কিউ। ওকে, এখন এরা যে বিন্দুটাতে ছেদ করছে সেই বিন্দুটার নাম দিলাম আমরা এ। এখন আমরা কি করব, এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখানে তুমি দেখবা এই যে কোণটা অর্ধেক হলে, এই যে অর্ধেক কোণ যেটা, এই যে এই অর্ধেক, পুরোটা না কিন্তু, এই যে এই অর্ধেক এতটুক, এই কোণ যেটা, এই মাপটার সমান করে, এই কোণটার সমান করে, এই কোণটার নাম কি এফ ডি এ, এই যে এই কোণটার সমান করে আমি এই বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। তো চলো আমরা সেটা অঙ্কন করার চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা। ওকে, কিভাবে করব? প্রথমে আমরা এই ডিতে কেন্দ্র করে, ডিতে কেন্দ্র করে এই যে যে কোণটা আছে, এই যে এই কোণটার মাপ, এই কোণটার মাপ নিলাম, এই যে দেখো এই কোণটার মাপ নিলাম, নিয়ে আমরা এ বিন্দুতে কেন্দ্র করে, এই যে দেখো এই বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এই কোণটার পরিধি কিন্তু এতটুকু, দেখো আমি কিন্তু অর্ধেকের মাপ নিতেছি, পুরোটা নিব না কিন্তু, অর্ধেক হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত। এই অর্ধেকের মাপ নিয়ে আমি এই যে এখানে কেন্দ্র করে এই যে এটা কেটে নিলাম, নিয়ে এখন হচ্ছে আমি যোগ করে দিব। সো এ থেকে এই যে এই বরাবর করে আমি এখানে যোগ করে দিব। ওকে, যোগ করে দিলাম। সেম ভাবে এখানে যে অর্ধেক কোণটা আছে, এই যে অর্ধেক কোণটা, এটার নাম কি ডি এফ এ, এটা সমান করে আমি এখন এই বিন্দুতে এই পাশে একটা কোণ অঙ্কন করব। তাহলে প্রথমে আমি এই এফ এ কেন্দ্র করে এই কোণটা যতটুকু সেই মাপটা নিলাম, নিয়ে এবার এই বিন্দুতে কেন্দ্র করে আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে এই জায়গায় একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার এটার পরিধি, এই কোণটার পরিধি কতটুকু, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এটার পরিধি। এই যে পরিধির সমান মাপ নিয়ে আমি এখানে বসিয়ে এটা কেটে নিব। এই দেখো কেটে নিলাম, নিয়ে এবার হচ্ছে যোগ করে দিব। এই যে এ থেকে এই বরাবর করে এটা আমি যোগ করে দিলাম। তাহলে এখানে যে দুইটা বিন্দুতে ছেদ করলো, এই যে বি বিন্দু আর সি বিন্দু, এই দুইটা বিন্দুতে ছেদ করলো। এখন তাহলে আমাদের চিত্রটা কিন্তু অঙ্কন হয়ে গেল। এই যে যে এ বি সি যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আমাদের যে ত্রিভুজটা অঙ্কন করতে বললো, যে পরিসীমা দেওয়া আছে আর ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, সেগুলো নিয়ে আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি, এটা হবে আমাদের সেই ফাইনাল ত্রিভুজটা। তা আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে এই প্রশ্নটা সমাধান করতে হয়। তাহলে এটা যদি ক্লিয়ার হয়ে যাও, এরপরে বর্ণনাগুলো তুমি জাস্ট আমরা যে স্টেপগুলো ফলো করে এটা অঙ্কন করছি সেই স্টেপগুলো এখানে বলা আছে, তোমাকে অবশ্যই এগুলো লিখতে হবে। প্রথমে চিত্র আঁকতে হবে, তারপরে এই বর্ণনাগুলো দিতে হবে, তা নাহলে কিন্তু ফুল মার্কস পাবা না। তা আমাদের এই খ নাম্বার প্রশ্নটা শেষ। এবার আমরা গ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো গ নাম্বার প্রশ্নে কি বলছে আমরা একটু দেখি। গ নাম্বার প্রশ্ন যদি আমরা খেয়াল করি, এখানে বলা হচ্ছে কোনো সামান্তরিকের কর্ণদ্বয়, একটা সামান্তরিকের দুইটা কর্ণ দেওয়া আছে। কর্ণ কি একটা বলা হচ্ছে S by two. S by two মানে কত দেখো তো, এস হচ্ছে দশ, মানে এস বাই টু মানে হচ্ছে কি দশের অর্ধেক পাঁচ, তার মানে একটা কর্ণ হচ্ছে পাঁচ, আর একটা কর্ণ হচ্ছে পি, পি মানে হচ্ছে সাত, একটা কর্ণ পাঁচ, একটা কর্ণ হচ্ছে সাত। এবং এই দুইটা কর্ণের, সামান্তরিকের দুইটা কর্ণের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে এক্স মাইনাস ফাইভ। এক্স এর মান হচ্ছে পঞ্চান্ন দেওয়া আছে, তার মানে এক্স মাইনাস ফাইভ মানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তার মানে একটা পাঁচ কর্ণ দেওয়া আছে, একটা সাত কর্ণ দেওয়া আছে, আর একটা পঞ্চাশ ডিগ্রি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। এখন আমাদের বলছে সামান্তরিকটা অঙ্কন করে দেখাও। তো চলো আমরা সেটা অঙ্কন করে দেখানোর চেষ্টা করি। তো প্রথমেই আমরা যদি এখানে খেয়াল করি, দেখো এখানে যে কাজ হয়েছে সেটা হচ্ছে সামান্তরিকের দুইটা কর্ণ, একটা পাঁচ আর একটা সাত সেন্টিমিটার, দুইটা রেখা এখানে অঙ্কন করছে। কিন্তু এই জায়গায় যদি তুমি খেয়াল করো, এইখানের মধ্যে এই যে এস বাই টু, এটা পাঁচ সেন্টিমিটার সরাসরি এঁকে দিছে। কেন? কারণ দশ ছিল, এস এর মান দশ ছিল, এস বাই টু মানে হচ্ছে পাঁচ। তুমি চাইলে এটাকে অন্যভাবে করতে পারো, সেটা হচ্ছে তুমি দশ সেন্টিমিটার একটা রেখা পুরা নিয়ে তারপরে হচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে উপরে নিচে দিয়ে যোগ করে এটাকে এস বাই টু করে ফেলতে পারো, মানে এতটুকু হচ্ছে এস বাই টু পাঁচ। এভাবে তুমি করতে পারো, আবার চাইলে এভাবেও লিখতে পারো। এস বাই টু হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর পি হচ্ছে সাত সেন্টিমিটার। তো চলো আমরা এটা হচ্ছে আঁকার চেষ্টা করি একটু, সাত সেন্টিমিটার আর পাঁচ সেন্টিমিটার। তো আমরা এখানে আগে যে খতে যেটা করলাম এটা মুছে ফেললাম। তো এই জায়গায় আমরা ধরে নিলাম যে এস বাই টু যেটা, সেটা হচ্ছে সাত সেন্টিমিটার। এই যে দেখো এখানে আমরা ওকে, এটা হচ্ছে মনে করো যে পাঁচ। তো এটা হচ্ছে, এটাকে আরেকটু ছোট করে আঁকি।
আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো, এই যে দুইটা কর্ণ, এটাকে আমরা ধরে নিলাম, কালোটাকে ধরে নিলাম হচ্ছে যে এটা হচ্ছে আমাদের যে দুইটা কর্ণ দেওয়া আছে, দুইটা কর্ণ হচ্ছে আমাদের এখানে এই যে এইটা। দেখো খেয়াল করো, একটা কর্ণ দেওয়া ছিল আমাদের এস বাই টু পাঁচ সেন্টিমিটার, আর একটা হচ্ছে পি সাত সেন্টিমিটার। তো আমরা এটাকে এস বাই টু ধরে নিচ্ছি, এই যে এটাকে আমরা এস বাই টু ধরে নিচ্ছি পাঁচ সেন্টিমিটার, আর এটাকে আমরা পি কে ধরে নিচ্ছি এটা হচ্ছে সাত সেন্টিমিটার। তুমি কিন্তু তোমার খাতার মধ্যে স্কেল দিয়ে পাঁচ আর সাত হুবহু সেমভাবে আঁকতে হবে, কিন্তু এখানে বোর্ডের মধ্যে হিসেব একটু অন্যরকম, তো এই জন্য আমি অন্যভাবে নিচ্ছি। আচ্ছা, আরেকটা কোণ এক্স মাইনাস ফাইভ ডিগ্রি যে কোণটা, সেটার মান পঞ্চাশ ডিগ্রি, কারণ এক্স এর মান পঞ্চান্ন ছিল, তো এক্স মাইনাস ফাইভ মানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। পঞ্চাশ ডিগ্রি এখন আমরা চাঁদা ব্যবহার করে অঙ্কন করে ফেলবো। প্রথমে যে কোনো মাপে একটা রেখা আমরা অঙ্কন করব। রেখাটা অঙ্কন করার পরে আমরা চাঁদা ব্যবহার করে, এই দেখো এই যে চাঁদা, চাঁদাটা এই শুরুতে কেন্দ্র করে শুরুতে কেন্দ্র করে এখানে দেখো এই যে পঞ্চাশ বরাবর আমরা একটা বিন্দু দিয়ে নিব, নিয়ে তারপরে হচ্ছে এটা যোগ করে ফেলবো, এই যে এটার সাথে এটা আমরা যোগ করে ফেলবো, ঠিক আছে। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের এক্স কোণ, যেটা মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, মানে এক্স মাইনাস ফাইভ ডিগ্রি আর কি। আমরা এখানে এক্স কোণ লিখে রাখলাম। ওকে, এখন এই যে আমাদের দুইটা কর্ণ আমরা এখানে অঙ্কন করলাম, একটা কর্ণ হচ্ছে এস বাই টু আর একটা কর্ণ হচ্ছে পি। এখন এই যে এস বাই টু আর পি, এই যে যে দুইটা কর্ণ দেওয়া আছে, এই যে এস বাই টু আর পি, এই দুইটা কর্ণের মধ্যে যে কোনো একটা কর্ণকে আমাদের অর্ধেক করে ফেলতে হবে। এই দুইটা কর্ণের মধ্যে যে কোনো একটা কর্ণকে আমরা যদি এখানে খেয়াল করি যে আমাদের এই চিত্রের ক্ষেত্রে আমরা অর্ধেক করছি হচ্ছে এস বাই টু যে রেখাটা আছে সেটাকে আমরা অর্ধেক করছি, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, এস বাই টু রেখাটাকে এখানে এখন অর্ধেক করে ফেলি। তো এই যে দেখো এখানে দুইটা কর্ণের যে কোনো একটাকে অর্ধেক করলে হবে। আমরা আমাদের বইয়ের মতো বইয়ের মধ্যে সমাধানে এস বাই টু কে অর্ধেক করা হয়েছে, তো আমরা এস বাই টু কে অর্ধেক করি, সমস্যা নেই। কিভাবে অর্ধেক করব? এই এস কে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এটা আনুমানিক অর্ধেক, অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকবো এবং নিচে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, এই দুইটা বৃত্তচাপ আঁকবো। একে এই কোণটা যে এই রেখাটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এই একই মাপে এখানে একবার কাটবো, এখানে একবার কাটবো। এবার জাস্ট স্কেল দিয়ে স্কেল দিয়ে এটাকে আমি সোজাসুজি করে, এই যে সোজাসুজি করে আমি এই মাঝখানে একটা দাগ দিয়ে দেবো, শেষ। তাহলে এই কর্ণটা অর্ধেক হয়ে গেল। তো অনেক সময় এটাকেও তুমি করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আসা আমরা আমাদের ফাইনাল চিত্রে চলে যাই। ফাইনাল চিত্রটা কেমন হবে সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এটাতে ফাইনাল চিত্র যদি আমরা যাই তাহলে সেই ক্ষেত্রে প্রথমে আমরা যে কাজ করব, এখানে যে কোনো মাপে যে কোনো মাপে আমরা এখানে একটা রেখা অঙ্কন করব। সেই রেখাটা থেকে, আচ্ছা এটা একটু বড় করে অঙ্কন করি, যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করব। এটার নাম আমরা দিলাম মনে করো যে বি বিই। এবার এই বিই রেখা থেকে ওই যে যে পি ছিল, যেটাকে আমরা অর্ধেক করি নাই, যে পিটা ছিল সেই পি এর সমান মাপ নিব আমরা এখন। এই যে যে আমাদের পি ছিল, এই যে পিটা এখান থেকে শুরু করে এইখান পর্যন্ত, এই যে এই পি, এই পি এর সমান মাপ নিয়ে আমরা এই বিই থেকে, এই যে যে বিই আছে, এই বিই থেকে আমরা এখানে বিডি অংশ কেটে নিব, বিডি অংশ কেটে নিলাম। আচ্ছা, বিডি অংশ কাটার পরে তোমাকে এবার বিডি এর মধ্যবিন্দু, এখানে যেমন এটাকে অর্ধেক করছো, এই বিডি এর মধ্যবিন্দুটা নির্ণয় করতে হবে। কিভাবে? অর্ধেকের থেকে, এটার আনুমানিক অর্ধেক এতটুক, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা এবং নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, এবং ঠিক একই মাপে ঠিক একই মাপে এই যে যে ডি বিন্দুটা আছে, এই ডি বিন্দুতে কেন্দ্র করে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, এই নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। ওকে, বৃত্তচাপ অঙ্কন করা হয়ে গেলে বৃত্তচাপ অঙ্কন করা হয়ে গেলে এখন জাস্ট এই যে দেখো উপরে নিচে বৃত্তচাপ অঙ্কন হয়ে গেছে। এখন জাস্ট স্কেল দিয়ে তুমি এই যে স্কেল দিয়ে বরাবর করে এই যে এটার সাথে এটা বরাবর করে তুমি জাস্ট যোগ করে দাও। এই যে বরাবর যোগ করে দিলাম। ও বিন্দুটা আমরা মনে করো এটা হচ্ছে ও বিন্দু, ও বিন্দু আমরা নির্ণয় করে ফেললাম। কি নির্ণয় করলাম? ও বিন্দু নির্ণয় করলাম। তাহলে কি করছি এই জায়গায় আরেকবার বলি তোমাকে। প্রথমে যে কোনো মাপে আমরা একটা বিই রেখা নিলাম, এই বিই রেখা থেকে পি এর সমান করে বিডি অংশ কেটে ফেললাম। এবার বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করলাম। করার পরে এখন ওই যে যে এক্স কোণটা আছে, এই এক্স কোণের সমান করে ও বিন্দুতে আমি একটা কোণ অঙ্কন করব, ঠিক আছে? তাহলে চলো এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করি। তাহলে এক্স কোণটা কেমন? এক্স কোণটা হচ্ছে এই যে এখান থেকে এখানে কেন্দ্র করে, এই যে দেখো এটা হচ্ছে এক্স কোণ, এই যে এই কোণটার সমান মাপ নিয়ে এই যে ও বিন্দুতে, এই যে ও বিন্দুতে যে কোনো এক পাশে ডানে বামে যে কোনো এক পাশে আঁকলে হয়, আর আমি বামে আঁকলাম, ঠিক আছে? এই যে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এটার পরিধিটা কতটুক? পরিধিটা হচ্ছে এখান থেকে এই যে এখান পর্যন্ত, এই পরিধির সমান মাপ নিয়ে এটা আমি হচ্ছে এখানে কেটে নিব। ওকে, কেটে নিলাম। এবার স্কেল দিয়ে এটাকে আমরা যোগ করব। দেখো স্কেল দিয়ে এটাকে আমাদের যোগ করতে হবে। সো স্কেল দিয়ে আমরা যোগ করব, সমস্যা নাই। স্কেল দিয়ে যোগ করতে গেলে আমাদের যে কাজ করতে হবে, এটাকে বরাবর রাখতে হবে। বরাবর রেখে আমরা এটাকে বর্ধিত করে, দেখো এই দুইটা কিন্তু যোগ করতে হবে। তো যোগ করার নিয়মটা হচ্ছে এক্ষেত্রে তুমি এরকম বর্ধিত করে পিছনের দিকেও বর্ধিত করে যোগ করবা। অর্থাৎ কোনটা আঁকবা তুমি হচ্ছে বি ও পি কোণ আঁকলা মনে করো। এখন বলবা যে ও পি কে ও কিউ পর্যন্ত বর্ধিত করি, ঠিক আছে? নিচের দিকে কিউ নিয়ে যাবা, বলবা যে ও পি কে ও কিউ পর্যন্ত বর্ধিত করি। সো কিউ পর্যন্ত বর্ধিত হয়ে গেল। এখন কি করব? এখন আমাদের কাজ একদম শেষ পর্যায়ে, সেটা হচ্ছে এই যে যে এস কে যে অর্ধেক করছো, এস বাই টু কে যে অর্ধেক করছো, সেই অর্ধেকের মাপ নিব। ওই যে প্রথমে যে কর্ণটাকে অর্ধেক করলা সেই কর্ণটার মাপ নিবে, এই অর্ধেকের মাপ নিবা। মাপ নিয়ে এই যে ওতে কেন্দ্র করে, এই যে যে ও আছে ওতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, এরপর এখানে একটা বৃত্তচাপ আঁকবা, শেষ। এই যে দুইটা বৃত্তচাপ আঁকলা, এই দুইটা বৃত্তচাপের হচ্ছে নাম দিয়ে দাও এটার নাম দিলাম আমরা হচ্ছে এ বিন্দুতে ছেদ করলো, এটা বি বিন্দুতে ছেদ করলো। এখন জাস্ট স্কেল দিয়ে এই বি এর সাথে এ কে যোগ করে দাও, এ এর সাথে এ এর সাথে ডি কে যোগ করে দাও, এই যে দেখো এই এ এর সাথে এই ডি কে যোগ করে দাও, এবং এই বি এর সাথে এই যে এই বি কে যোগ করে দাও। স্যার এটা বি না, এটাকে আমরা সি দিব, ঠিক আছে, এটা বি না, এটা হবে সি, বি তো এটা ছিল, এটা সি। আচ্ছা, এরপরে এই সি এর সাথে এই ডি কে যোগ করে দাও, শেষ। তাহলেই এ বি সি ডি আমাদের উদ্দিষ্ট সামান্তরিক কিন্তু অঙ্কন করা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই সামান্তরিকটা অঙ্কন করা হয়েছে। দুইটা কর্ণ আর কর্ণ দুইটার একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া ছিল, সামান্তরিকটা আঁকতে হবে, সামান্তরিক কিন্তু আমাদের অঙ্কন করা হয়ে গিয়েছে। তো এটা কিন্তু আশা করি সবাই এই সৃজনশীলটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটা সৃজনশীল ছিল। যদি কোনো অংশ না বুঝো একটু পজ করে করে প্রত্যেকটা অংশ আমি যেটা করাচ্ছি সে প্রত্যেকটা ধাপ তুমি হচ্ছে পজ করে করে তারপরে হচ্ছে সমাধান করো, তাহলে কিন্তু ইনশাল্লাহ তুমি সমাধান করতে পারবে সম্পাদ্যগুলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।